হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে রাত 7টা, মানে সন্ধ্যে 7টা। তো আমি বাচ্চাদেরকে নিয়ে একটু হাউলি যাচ্ছি, মানে আমাদের পাশের যে টাউন, তো ওখানেই যাচ্ছি। হুট করে মনে হলো যে ফুচকা খেতে যাই। তো আসলে আমাদের বাড়িটা যে জায়গায়, ওই জায়গার আশপাশ দিয়ে হাতে ফুচকাগুলো পাওয়া যায় না। আর ওই জন্যই মাঝে মধ্যেই আমার হাউলি যেতে হয় ফুচকা খাওয়ার জন্য, কারণ আমি তো ফুচকা লাভার। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বা জানবেন। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে তারপরে বেরিয়ে আসলাম, আমার দেবরের মেয়েকে নিয়ে, তারপরে আমার মেয়ে আর আমার বাবাটাকে নিয়ে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম, মানে কল করেছি যে তুমি কোথায়? তো ও বলছে আমি হাউলি আছি। তো আমি যখন যাওয়ার কথা বললাম, তো ও আর বারণ করে নাই, ও বলছে আমি আছি, তো তুমি বাচ্চাদেরকে নিয়ে এসে পড়ো, মানে কোনো একটা টোটো ধরে। আর ওর জন্যই আমি মানে বাচ্চাদেরকে নিয়ে তারপরে যাচ্ছি। এই তো কিছু দূর হেঁটে আসার পরে তারপর একটা টোটো পেয়ে গেলাম, আর টোটো পেয়েই তো উঠে পড়লাম। আর অনেক বেশি ভালো লাগছিল, আর অনেক গরম ছিল যেহেতু দিনের ভাগে, আর রাতের বেলায় একটু টোটোয় করে ঘোরাঘুরি করলে কিন্তু ভালোই লাগে। তো বাচ্চারা বলছিল যে এমন সময় একটু বের হলে ভালো লাগে, আর ওই তো ওই জন্যই এসে পড়লাম। আর এরই মধ্যে আমি হাউলি এসে পৌঁছে গিয়েছি। তো এখানে আমার হাজবেন্ডকে কল করেছিলাম, ও বলছে আমি এখানেই দাঁড়িয়ে আছি, যেখানে টোটো দাঁড়াবে তো ওখানেই থাকবো। তো এই তো ওই জন্য মানে এসে পড়লাম, ও এসে আমাদেরকে এগিয়ে নিয়ে আসলো। সচরাচর আসলে আমার এই স্টোর থেকেই মানে ফুচকা খাওয়া হয়। এটা হলো তৃষ্ণা varieties and bakery store. এই মানে কেকের দোকানের সামনেই যে হাউলি চারিয়ালিতে, তো মানে মেন রাস্তার পূব পাশে এখানে এই ফুচকাওয়ালাটা দাঁড়ায়। তো এখান থেকে আমি কিছু ফুচকা খেলাম, আর ফুচকা খাওয়ার পরে শুরু হলো পাপড়ি চাট। তো আমার মেয়ে বলছিল পাপড়ি চাট খাবে, ও এখানকার ফুচকা খেতে পারে দুই একটা, কিন্তু বেশি খেতে পারে না, অনেক বেশি ঝাল থাকে। তো ওই জন্য মানে ও আসার সময় বলছিল আমি ফুচকা খাবো না, আমি পাপড়ি চাট খাবো। তো এই তো এখানে পাপড়ি চাট খাওয়া হলো, তারপরে দই ফুচকার অর্ডার দেওয়া হয়েছিল, তো ওখান থেকে দই ফুচকাও খাওয়া হলো। তো এক প্লেট নেওয়ার পরে তো সবারই পছন্দ হয়েছে, তো সবাই বলছিল যে আরও খাবে। তো এই তো আরও এক প্লেট চলে আসলো। তারপরে আমি বলছিলাম আরও কি আছে, তো এখানে আলু টিকিয়া পাওয়া যায়। তো আলু টিকিয়া দিয়ে মানে আলুর চাট বানিয়ে দেয়, ওই টিকিয়া চাট, তো ওটাও বানাতে দিলাম। তো সব কিছু মিলিয়ে এখানে যেহেতু আমরা এইগুলাই মানে টক ঝাল এই স্বাদ নেওয়ার জন্যই রাত করে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলাম। তো যা যা আছে সব কিছুই মানে একটু ট্রাই করছি।
আর এখানে মাঝে মধ্যেই আসা হয়, ধরেন মাসে একবার দুইবার তো আসাই হয়। তো আমার কাছে এই ফুচকা খেতে অনেক বেশি পছন্দ, তো এটা আর বলার কিছু নেই। এই তো এখানে থেকে আমরা সবাই এই সব কিছুই খাচ্ছি। তো এখানে যখন আলু টিকিয়াটা মানে অর্ডার দেওয়া হলো, তো এখন ওগুলোও রেডি করছে। তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রেকর্ড করছিলাম। এগুলোর উপরেও চাটের যা যা দেয় তো সব কিছুই দিচ্ছিল। আগে আমার আসলে আলু টিকিয়াটা চাট ওটা মানে ট্রাই করা হয় নাই। তো আজকে ভাবছি আগে থেকে এসেই ভেবেছি যা যা আছে সব কিছুই মানে একটু একটু খাবো। আর কালকে যেহেতু আমি আর একটু বাড়িতে যাওয়ার কথা আছে, মানে বাপের বাড়িতে। আজকে শুক্রবার, তো কালকে শনিবার, আগাবেলায় আমার মেয়ের পরীক্ষা আছে। তো পরীক্ষা শেষ হবে, মেয়ে আগে থেকে বায়না ধরে রেখে দিয়েছে যে মানে যেদিন পরীক্ষা শেষ হবে ওই দিনই মানে ওর নানু বাড়ি যাবে, ওই জন্য। তো কালকে যেহেতু যাব, ওই জন্য আমার হাজবেন্ডকে বললাম যে যাওয়ার পরে তো কয়েকদিন হতো মানে আসা হবে না, আর অনেক দিন হলো ফুচকা খাওয়াও হয় না। তো আমি যাওয়ার কথা বলার সাথে সাথে ও বলছিল চলে আসো। আর এই তো সব কিছুই খাওয়া হলো। আর এখন আমি আলু টিকিয়ার চাট, তো ওটাও খেলাম, ওটাও কিন্তু ভালোই লাগে, কিন্তু আমার কাছে মানে বাকিগুলাই ভালো লাগে। এটার আলাদা স্বাদ, যেটা খাই সব কিছুরই কিন্তু আলাদা আলাদা স্বাদ। তো আমি আমার বাবাটাকে কুলে নিয়ে নিয়ে তারপরে এখানে খাচ্ছিলাম। তো আসলে অনেক রাতে যখন আসা হয়, আগে পরে আমি যতদিন এসেছি 8:30, 9টার মধ্যে এসেছি। আজকে যেহেতু 7টা বাজে বাড়ির থেকে এসেছি, এখন 7:30টার বেশি বাজে, মানে 7:30, 7:45টার মতো বাজে। তো এখন কিন্তু অনেক বেশি ভিড় ছিল। আসলে এ সময় আসলে রেকর্ড করা অত বেশি কমফোর্টেবল হয় না, কিন্তু তারপরেও যেহেতু এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তারই মধ্যেই একটু একটু করে রেকর্ড করে রেখে দিলাম। আর এই তো আমার বাবাটাই শুয়ে আছে, তো আমার বাবাটার পিছনে আমার ছোট ভাই এসেছে, তো ও মানে ওখানে বসে আছে। তো সব কিছু মানে ওরা চারপাশে আছে। ও খেয়েছে পানিপুরি, মানে যেটা নর্মাল ফুচকা ওটা খেয়েছে। তো ওর খাওয়ার পরে আমিও এই আলু টিকিয়াটা খাচ্ছি। খাওয়ার পরে এখানে রাতের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হাউলি টাউনের মধ্যে, মানে চারিয়ালির পাশেই যেহেতু দাঁড়িয়ে আছি আমরা, এখানে বসে আছি। আর ওই জন্য এই তো এখন মানে এখান থেকে আরও একটা জায়গায় যেতে হবে। তো এখানে দাঁড়িয়ে আমার বাচ্চারা বলছিল, মানে আমার দেবরের মেয়ে আর আমার মেয়ে দুজনে বলছিল চলুন আমরা মানে আইসক্রিম খেতে যাই। তো যেহেতু পাশে এই তৃষ্ণার এই ভ্যারাইটিস বেকারির স্টোরটা, তো ওই জন্য এখানে আসলাম। আসার পরে এখানে জিজ্ঞাসা করলাম মানে আইসক্রিম আছে কি না, কিন্তু এখানে আইসক্রিম ছিল না। এখানে অন্য কোন অনেক কিছুই ভ্যারাইটি ছিল, কিন্তু আইসক্রিম ছিল না। ওই জন্য ওরা আবার আইসক্রিমই খাবে, ওই জন্য চলে আসলাম। আর এখন অন্য একটা দোকানে আসলাম, এই দোকানটার মধ্যে আইসক্রিম আছে। তো আমার মেয়ে বলছে আমি দেখে যেটা পছন্দ হবে। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, মেয়েকে বলছিলাম একাই আসো, কিন্তু আসবে না, বললো তুমিও আসো, ওই জন্য আমিও আসলাম। আর এসে দেখি এখানে অনেক রকমের আইসক্রিম ছিল, আর উপরে মানে কিছু আচারের মানে স্যাম্পল রেখে দিয়েছে, অল্প অল্প আচারের। তো কেউ চাইলে বেশি করে নিতে পারে। তো আমি ওখান থেকে দেখলাম, কিন্তু আচার খুব বেশি পছন্দ করি না, ওই জন্য আর নেওয়া হলো না। আর এখানে আসছি শুধু আইসক্রিমের জন্য। তো এই তো আইসক্রিম নেওয়া হলো। এখন আবার চলে যাব আরও একটা দোকানে। তো এখান থেকে মানে সবার জন্যই একটা একটা আইসক্রিম নিলাম। আর আইসক্রিম নিয়ে তারপরে মোবাইলের দোকানে যেতে হবে, মানে আমার ননদের জন্য একটা মোবাইল কিনতে দিয়েছে। তো আমার হাজব্যান্ড আবার ওখানেই দাঁড়িয়ে আছে। আর এই তো এসে দেখি এখানে দাঁড়িয়ে আছে, আমাকে বলছিল পছন্দ করো কোন মোবাইলটা নিবে। তো ননদের জন্য নেব। তো ও যে মডেলের মানে যেগুলো মোবাইলের কথা বলে দিয়েছিল সেখান থেকে একটা মোবাইল নেওয়া হলো। আর এই তো এখানে দাঁড়িয়ে আছি, আর পাশেই মানে বাচ্চারা এখানে আইসক্রিম খাচ্ছিল। আর আমার বাবাটাই তো একটু আইসক্রিম আমার মেয়ের ঠ্যাঙের মধ্যে লাগিয়েও দিয়েছে, তো ওই জন্য মানে ওগুলোই বলা বলি করছিল আর আমাকে দেখাচ্ছিল, মানে বুবুর পায়ে লাগিয়ে দিয়েছি এটা বলছিল। তো এই তো এখানে সবাই মিলে মানে খাওয়া হচ্ছে, খাইয়ে মানে এখানে অনেকক্ষণ দেরি করা হয়েছে, রাতের মানে 8:45 পর্যন্ত এখানেই ছিলাম। তার থেকে তারপরে মানে আমরা ওখান থেকে চলে আসছি। তো এখানে কিছু সময় মানে দেরি চেরি। এদিক থেকে তো আমার বাবাটাই আইসক্রিম খেলোই না, তো এখান থেকে ফেলে দিয়েছে। আমি আবার নিচের দিকে ফেলে দিলাম, মানে যে এখানে যদি ওই আইসক্রিমটা গলে থাকে তাহলে হয়তো বা কারো পা পিছলে যেতে পারে। তো এই তো এখান থেকে মানে ওই আইসক্রিমটা ফেলে দিয়েও এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো আমার ভাইয়েরা আসছিল, ভাইয়েরা আসার পরে বাড়িতে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে মানে ওরা বাজারে এসেছে, বাজার থেকে হাওলি এসেছে আমি জানিই না। তো তারপরে মানে এখান থেকে আবারও সবাই একসাথে মিলে বাড়িতে যাওয়ার কথা, কিন্তু না, ওরা কেউ গেল না। তো আমি তো বাড়িতে আবারও ওদের জন্য রান্নাবান্না করে তারপরে এসেছি। তো ওরা আর গেল না, ওই জন্য মানে সবগুলা ভাতে আমার অনেক বেশি মানে অপচয় হলো। তো এই তো এখন আমি মানে গাড়িতে উঠে পড়ছি, আর আমার মেয়ে গাড়িতে ওঠার পরে আপনাদেরকে মোবাইলটা একটু খুলে দেখাবে। তো এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি মানে চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এই তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। আর এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।